শুধুমাত্র ভক্তি। ঠিক এই কথাকেই সত্যি করে দেখালো উন্নয়নী সংঘ। কুদঘাট মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে এই পুজো এবার ৭৫ বছরে পা দিল। মুসলিম মহিলারা ফুলের আলপনা দিয়ে খুঁটি পুজোর সূচনা করেন। উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক তথা কলকাতা পুরসভার কাউন্সিলর দেবাশিস কুমার, সঙ্গে ছিলেন ক্যাকটাস ব্যান্ডের সিধুও।
এটাই হচ্ছে বাংলার ঐতিহ্য, বাংলার ধারাবাহিকতা। এখানে কোনো সাম্প্রদায়িকতার স্থান নেই। এই বাংলা সকল ধর্মের বাংলা। আমাদের উৎসব, আমরা মনে করি উৎসবটা সকল ধর্মের, পুজোর আচার আচরণটা হিন্দু ধর্মের মানুষ আমরা যারা আছি আমাদের, কিন্তু উৎসবটা সকল ধর্মের, সেই বার্তাটাই এখান থেকে দেওয়া হয়েছে।
আর অন্য কোনো রাজনৈতিক কি খোঁচা দেওয়া হলো এর মধ্যে, এটার মধ্যে?
না না, একদমই না। আমরা আমাদের রাজ্য, আমাদের পশ্চিম বাংলা যে ধর্ম নিরপেক্ষ, এই রাজ্যে সকল ধর্মের মানুষের যে সমান অবস্থান, সহ অবস্থান, আমরা সেটাই এখানে দেখি।
প্রত্যেকটা থিম সং করা মানে একদম নতুনভাবে এটা শুরু করা। আমি যখন শুরু করছি আমার হাতে পেন্সিল আর কি, মানে পুরো খাতাটা শূন্য থাকে। তো সেই জায়গা থেকে ভাবা শুরু হয় এবং আমার ভাবার প্রক্রিয়াটা যার মাধ্যমে কী বল স্টিমুলেটেড হয় সেটা হচ্ছে মানস, আমাদের ক্যাপ্টেন অফ the ship. তো ও আমায় বিভিন্ন রকম মানে ব্রিফ দেয় এবং ও কী কী ভিজুয়াল করছে সেগুলো আমায় কিছু দেখায়, সেগুলো থেকে আস্তে আস্তে জেনারেটেড হয়। এটা যখন মানে এরকম অরণ্য কেন্দ্রিক একটা থিম, কাজেই এখানে অরণ্যের মধ্যে যে যে ধরনের ইনস্ট্রুমেন্টস ব্যবহার হয় আর কি, সেটা একদম কী বলবো ফোক ইনস্ট্রুমেন্ট বলা যেতে পারে, ট্রাইবাল ইনস্ট্রুমেন্ট বলা যেতে পারে, সেই ধরনের ইনস্ট্রুমেন্টের একটা ব্যবহার তো থাকবেই।
৭৫ বছরের পুজো একটা সেন্টিমেন্ট তো রয়েছেই, আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবছর উন্নয়নী সংঘের হাল আমাকে ধরতে হয়েছে। আশা করি এমন একটা জিনিস দেবো যেটা সমাজের বুকে একটু দাগ কাটতে পারে। যে গরমটা কাটিয়ে আসলাম না, মানে এখনও চলছে, হ্যাঁ, ক্রমাগত বাড়বে। যদি আমরা সচেতন না হই এই গরম কিন্তু ক্রমাগত বাড়বে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইট কাঠ পাথরের কলকাতা, তাকে কিন্তু সকলে মিলে যদি আমরা একটু সবুজ করতে কোথাও কোনো, এই যে সামনে দেখা যাচ্ছে বারান্দাগুলো একটু সবুজ করি, আশেপাশে হয়তো এক চিলতে জায়গা রয়েছে একটু সবুজ করি, এইভাবে যদি আমরা সবুজ কলকাতা করতে পারি তাহলে মনে হয় আমার কলকাতা, আমার ওয়েস্ট বেঙ্গল, আমার ভারতবর্ষ তথা আমার পৃথিবী আরও সুন্দর হবে। সেই বার্তা নিয়ে এখনও ৯০ দিন বাকি আছে, আস্তে আস্তে প্রকাশ করব। সেই বার্তা নিয়েই আমি এবছরের খুঁটি পুজোর প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে কিছু একটা করে দেখাবো উন্নয়নী সংঘ থেকে।
হলুদ পাখি বসে যেন গাছের ডালে, করতো ডাকা ডাকি আমার শৈশবের সকালে, একদিন গেল রে জানি না কোন সুদূরে, ফিরবে না সবাই সে কি ফিরবে না আর কোনদিন, ফিরবে।
না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন।